আপনি কি জানেন কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না কি খেলে পেটের চর্বি সাত দিনেই গলে যায় কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হয় বৃষ্টির জল খেলে শরীরে কি ঘটে বেলায় শাক খেলে কি ক্ষতি হয় খাবার খাওয়ার পর থালায় হাত ধুলে কি ক্ষতি হয় এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন প্রশ্ন পুদিনা পাতার রস খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায় উত্তর পুদিনা পাতার রস খেলে শরীরে বদহজম দ্রুত সেরে যায় প্রশ্ন কোন তিনটি ফল খেলে হাড় লোহার মতো মজবুত হয় উত্তর আপেল পেঁপে ও স্ট্রবেরি খেলে হাড় লোহার মতো মজবুত হয় প্রশ্ন চাল কুমড়োর রস খেলে শরীরে কোন অঙ্গ ভালো থাকে উত্তর চাল কুমড়োর রস খেলে শরীরে মস্তিষ্ক ভালো থাকে প্রশ্ন কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয় উত্তর ডালিম খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয় প্রশ্ন কোন ফল কাঁচা খেলে মানুষের মৃত্যু হতে পারে উত্তর কাজুবাদাম কাঁচা খেলে মানুষের মৃত্যু হতে পারে প্রশ্ন কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে উত্তর হলুদ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে বন্ধু আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন কোন পাতার রস মুখে লাগালে মুখের ঘা দ্রুত সেরে যায় উত্তর তুলসী পাতার রস মুখে লাগালে মুখের ঘা দ্রুত সেরে যায় প্রশ্ন কোন ফল আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে উত্তর ব্লুবেরি আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে এছাড়াও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে প্রশ্ন নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে যায় উত্তর নিয়মিত গাজর খেলে কলুন ক্যান্সারের ঝুঁকি কমে প্রশ্ন কোন ফল খেলে ডায়রিয়ার রোগ ভালো হয়ে যায় উত্তর আপেল খেলে ডায়রিয়ার রোগ ভালো হয়ে যায় প্রশ্ন কী ব্যবহার করলে দাঁতের শীর্ষির ভাব দ্রুত ভালো হয়ে যায় উত্তর লবণ জল ব্যবহার করলে দাঁতের শীর্ষির ভাব দ্রুত ভালো হয়ে যায় প্রশ্ন লেবুর সঙ্গে কী খেলে মারাত্মক সমস্যা হতে পারে উত্তর লেবুর সঙ্গে দুধ খেলে মারাত্মক সমস্যা হতে পারে প্রশ্ন কোন প্রত্যঙ্গ মানুষের শরীরের ঘাম খায় উত্তর প্রজাপতি মানুষের শরীরের ঘাম খায় প্রশ্ন অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয় উত্তর অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় প্রশ্ন গরম জলে ঘি মিশিয়ে খেলে আমাদের শরীরে কি ঘটে উত্তর গরম জলের সঙ্গে ঘি মিশিয়ে খেলে আমাদের হজম শক্তি বাড়ে জয়েন্টের ব্যথা কমে এবং ত্বক উজ্জ্বল হয় প্রশ্ন নিয়মিত কোন ডাল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায় উত্তর নিয়মিত ছোলার ডাল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায় প্রশ্ন আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ঘাম হয় উত্তর আমাদের শরীরের বগলে সবচেয়ে বেশি ঘাম হয় প্রশ্ন মানুষের শরীরের সব থেকে বেশি হাড় কোন অংশে থাকে উত্তর পায়ের পাতায় সব থেকে বেশি হাড় থাকে প্রশ্ন কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয় উত্তর যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় তারা যদি নিয়মিত শশা খান তাহলে উপকার পাবেন প্রশ্ন সকালে খালি পেটে লেবু জল খেলে আমাদের শরীরের কী উপকার হয় উত্তর সকালে খালি পেটে লেবু জল খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয় বন্ধুরা তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও প্রশ্ন কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায় উত্তর কাঁচা লবণ খেলে শরীরের কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায় প্রশ্ন কোন রোগটি নিরব ঘাতক নামে পরিচিত উত্তর উচ্চ রক্তচাপ নিরব ঘাতক নামে পরিচিত প্রশ্ন এমন কোন জিনিস আছে যাকে আমরা দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না উত্তর আমাদের ছায়াকে আমরা দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না তাই না বন্ধুরা প্রশ্ন কোন অঙ্গটি মানুষের শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে উত্তর অ্যাড্রিনাল গন্ধি মানুষের শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে প্রশ্ন সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে উত্তর সকালে খালি পেটে কলা খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে প্রশ্ন সকালে খালি পেটে কিসমিস খেলে কি উপকার হতে পারে উত্তর সকালে খালি পেটে কিসমিস খেলে শরীরের অতিরিক্ত ওজন কমতে পারে প্রশ্ন অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে উত্তর অতিরিক্ত বা খুব বেশি চা খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে প্রশ্ন গরমে কোন খাবার খেলে কালো চেহারা দ্রুত সুন্দর হয় উত্তর গরমে কমলা টমেটো গাজর স্ট্রবেরি এই খাবারগুলো চেহারাকে সুন্দর করে প্রশ্ন সকালবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস সম্বল হবে না উত্তর সকালবেলা সেদ্ধ ডিম খেলে পেটে গ্যাস সম্বল হবে না প্রশ্ন চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয় উত্তর চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয় প্রশ্ন চোখের নিচের কালো দাগ হওয়ার প্রধান কারণ কি, উত্তর চোখের নিচে কালো দাগ হওয়ার প্রধান কারণ হলো ঘুমের অভাব প্রশ্ন রাতের বেলায় শাক খেলে কী হয় উত্তর রাতের বেলায় শাক খেলে বধ হজম হতে পারে প্রশ্ন অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরের কী ক্ষতি হয় উত্তর অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা চোখের ক্ষতি এবং ঘাড়ের সমস্যা হয় প্রশ্ন চুলে রঙ করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে উত্তর চুলে রঙ করলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং কিছু কিছু মানুষের চুলকানি দেখা দেয় প্রশ্ন নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে উত্তর নিয়মিত প্লাস্টিকের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে প্রশ্ন প্রতিদিন কী খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে উত্তর প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে প্রশ্ন চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয় উত্তর চায়ের সাথে তেজপাতা খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয় বন্ধুরা এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রশ্ন মশা কামড়ালে মানুষের শরীরে কোন অসুখ হয় উত্তর মশা কামড়ালে মানুষের শরীরে ডেঙ্গু ফাইলেরিয়া ম্যালেরিয়া রোগ হয় প্রশ্ন নিয়মিত মুড়ি খেলে কি হয় উত্তর নিয়মিত মুড়ি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে হাড়ের শক্তি ও হজম ক্ষমতার বৃদ্ধি পায় প্রশ্ন কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজেই বের হয়ে যায় উত্তর রসুন খেলে লিভারে জমে থাকা ময়লা সহজেই বের হয়ে যায় প্রশ্ন পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয় উত্তর প্যারিস শহরকে আলুর শহর বলা হয় প্রশ্ন দিনের কোন সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে উত্তর সারা দিনের মধ্যে সকালে আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে প্রশ্ন কোন দেশের মেয়েরা থেকে বেশি সোনার গহনা পরে উত্তর ভারত দেশের মেয়েরা থেকে বেশি সোনার গহনা পরে প্রশ্ন শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে কমরে। উত্তর শরীরে ভিটামিন বি এবং গ্লুকোজের অভাব হলে মিষ্টি খেতে ইচ্ছে করে প্রশ্ন মাংস খাওয়ার পর কী খেলে খাবার দ্রুত হজম হয় উত্তর মাংস খাওয়ার পর আনারস খেলে খাবার দ্রুত হজম হয় প্রশ্ন প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয় উত্তর প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে প্রশ্ন ডিম খাওয়ার পর কি খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর উত্তর ডিম খাওয়ার পর টক দই খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর প্রশ্ন কাঁচা লঙ্কা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয় উত্তর কাঁচা লঙ্কা খেলে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয় প্রশ্ন খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয় উত্তর খালি পায়ে হাঁটলে পায়ের বেশি শক্ত হয় ও হৃদরোগ ভালো হয় প্রশ্ন জ্বর হলে কি খেলে পাঁচ মিনিটে আরাম পাওয়া যায় উত্তর জ্বর হলে চিকেন স্যুপ টক দই খেলে পাঁচ মিনিটে আরাম পাওয়া যায় প্রশ্ন একজন মানুষকে কতগুলি মৌমাছি কামড়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে উত্তর একজন মানুষকে এক হাজার একশোটি মৌমাছি কামড়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে তাই বন্ধুরা সতর্কে থাকুন সাবধানে থাকুন তাহলে অবশ্যই ভালো থাকতে পারবেন প্রশ্ন নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমে না উত্তর নিয়মিত বাদাম খেলে রক্তে চর্বি জমে না প্রশ্ন কী খেলে জ্বর সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায় উত্তর মশলা চা মধু রসুন এই খাবারগুলো শরীর গরম রাখতে যথেষ্ট সাহায্য করে তাই শরীরে সহজে ঠান্ডা লাগে না যার ফলে সর্দি জ্বর কাশি হয় না আর হলেও তা দ্রুত ঠিক হয়ে যায় প্রশ্ন রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে উত্তর রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে ডায়াবেটিস রোগ হতে পারে প্রশ্ন ডিমের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যেতে পারে উত্তর ডিমের সাথে ওটস খেলে শরীরের ওজন দ্রুত কমে যেতে পারে প্রশ্ন মানব দেহের কোন অঙ্গের দ্বারা রক্ত থেকে ইউরিয়া ফিল্টার হয় উত্তর কিডনি রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করে প্রশ্ন নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায় উত্তর নিয়মিত আপেল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যেতে পারে প্রশ্ন অপরাহ্ন বলা হয় দিনের কোন সময়টাকে উত্তর দুপুর তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সময়কে বলা হয় অপরাহ্ন প্রশ্ন জিহা হলুদ হয়ে যাওয়া কোন কোন রোগের লক্ষণ হতে পারে উত্তর জিহা হলুদ হয়ে যাওয়া মানে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দিতে পারে যেমন লিভারের সমস্যা জন্ডিস ইত্যাদি প্রশ্ন কোন খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দ্রুতপূরণ হয়ে যায় উত্তর ডিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায় প্রশ্ন খাবার থালায় হাত ধুলে কি ক্ষতি হয় উত্তর খাবার থালায় হাত ধুলে অর্থ ও খাবারের সমস্যা দেখা দেয় প্রশ্ন কোন ফল ওজন বাড়াতে সাহায্য করে উত্তর ওজন বাড়াতে সাহায্য করে কলা প্রশ্ন কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয় উত্তর ভাত ডিম মুরগির মাংস আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে প্রশ্ন রবিবার কেন সপ্তাহের প্রথম দিন উত্তর এটা বাইবেলে বলা হয়েছে তার ভিত্তিতেই সপ্তাহের প্রথম দিন রবিবার হিসেবে ধার্য হয়েছে বন্ধু এ সম্পর্কে তোমার কী মতামত আমাদেরকে কমেন্টে জানিও প্রশ্ন পৃথিবীর কোন দেশে কোনো ট্রেন চলাচল করে না উত্তর পৃথিবীর মধ্যে আইসল্যান্ড দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না প্রশ্ন কখন ঘুম থেকে উঠলে সারা দিন মন ভালো থাকে উত্তর ভোর পাঁচটায় ঘুম থেকে উঠলে সারা দিন মন ভালো থাকে প্রশ্ন শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল পেকে যেতে শুরু করে উত্তর শরীরে ভিটামিন বি থ্রি এর অভাব হলে চুল পেকে যেতে শুরু করে প্রশ্ন যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে কোন সাগর ছিল উত্তর যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে টেথিস সাগর ছিল প্রশ্ন দুধের সঙ্গে কি খেলে চোখের ছানি পড়া দ্রুত ভালো হয়ে যায় উত্তর দুধের সঙ্গে কাজু বাদাম খেলে চোখের ছানি পড়া দ্রুত ভালো হয়ে যায় প্রশ্ন ভাত খাওয়ার পর কী খাওয়া শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর উত্তর ভাত খাওয়ার পর চা বা কফি খাওয়া শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর প্রশ্ন কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় উত্তর চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় প্রশ্ন কোন সবজি নিয়মিত খেলে আমাদের শরীরের হার অনেক মজবুত হয় উত্তর নিয়মিত ব্রকলি খেলে আমাদের শরীরের হাড় অনেক মজবুত হয় প্রশ্ন গরমে কী খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে উত্তর গরমে বিটরুট বা বিটরুটের রস খেলে লিভার সুস্থ ও স্বাভাবিক থাকে প্রশ্ন ঝিঙে কোন রোগের ঔষধের সমান কাজ করে উত্তর ঝিঙ্গা ডায়াবেটিস রোগের ঔষধের সমান কাজ করে প্রশ্ন কিসের রস মাথায় ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয় উত্তর পেঁয়াজের রস মাথায় ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয় প্রশ্ন কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে উত্তর তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে প্রশ্ন অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে উত্তর অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরে ত্বকের ক্ষতি হতে পারে প্রশ্ন ঘুমানোর আগে কোন চা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী উত্তর ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী প্রশ্ন কোন সাপের একটা কামড়ের বিষে একশো জন মানুষের মৃত্যু হতে পারে উত্তর ইংল্যান্ড তাইপেন নামক সাপের বিষ খুবই বিষাক্ত প্রশ্ন কী খেলে পাচনতন্ত্র ভালো থাকে উত্তর আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে প্রশ্ন দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয় উত্তর দুধের সাথে লবঙ্গ মিশিয়ে খেলে হাড় মজবুত হয় প্রশ্ন কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায় উত্তর পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায় প্রশ্ন কোন ফল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী উত্তর আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী প্রশ্ন কোন দিকে মাথা রেখে ঘুমালে ধনসম্পদ পারে বাড়ে উত্তর অনেকেই মনে করেন দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর অভ্যাস ভালো এই দিকে মাথা রেখে ঘুমালে নাকি ধনসম্পদ বৃদ্ধি পায় বন্ধু এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও প্রশ্ন খাবার খাওয়ার আগে কী খেলে পেটে গ্যাস অ্যাসিড ও বথজম হবে না উত্তর খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক গ্লাস জল খেলে পেটে গ্যাস অ্যাসিড ও ব হজম হবে না প্রশ্ন বৃষ্টির জল পান করলে শরীরে কি ঘটে উত্তর বৃষ্টির জল পান করা বা স্নান করা দুটোই শরীরের জন্য বেশ কিছু উপকারিতা নিয়ে আসে কিছু ক্ষেত্রে বৃষ্টির জল শরীরের জন্য উপকারী হতে পারে তবে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন প্রশ্ন কোন ফল খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে উত্তর পাকা আম খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে বন্ধু তোমার পাকা আম খেতে কেমন লাগে তা কমেন্টে জানি প্রশ্ন কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায় উত্তর সফেদা খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায় প্রশ্ন রাতের বেলায় মুড়ি খেলে কী হয় ও তো রাতে মুড়ি খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে কারণ মুড়ি সহজে হজম হয় এবং পেটের অস্বস্তি কমায় তবে মুড়িতে নুন থাকে তাই নুনের পরিমাণ এবং পুষ্টির ভারসাম্য বজায় রাখার দিকে খেয়াল ও জরুরি প্রশ্ন কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না উত্তর সুইজারল্যান্ড দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না বন্ধু আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও